বন্ধুরা, আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এই গরুটার বাছুর হলো কিছুক্ষণ আগে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু একটা বিষয় আমি বুঝলাম না যে 100% বীজ দিলাম, আপনারা 100% বীজ দেওয়ার পরেও আমাদের বাছুরের দেখেন কি অবস্থা, একদম ছোট বাছুর, দেশি বাছুরের মতো। এত বড় গাভী আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তার বাছুর হলো একদম দেশি বাছুরের মতো। আমি বুঝলাম না তারা কি, আমি কাঠিও দেখছিলাম যে তিনি 100% ভালো বীজ দিয়েছিলেন, কিন্তু আমার তো সন্দেহ যে এগুলো মনে হয় কোনো 2 নম্বরই বীজ, অর্থাৎ সিমেন্ট, 2 নম্বর সিমেন্ট মনে হয় দিছে, আমার যেটা মনে হচ্ছে আর কি। এখন কাকে বিশ্বাস করবেন আপনারা একটু দেখেন যে আজকাল বিশ্বাস করা মহা মুশকিল হয়ে গেছে। যে আমি বললাম যে যেহেতু আমার গরুটা বড়, দেখতে পাচ্ছেন আপনার গরুটা ক্রোস কিন্তু অনেক বড়, কিন্তু বাছুর হয়েছে দেখেন যে দেশি বাছুর, ছোট বাছুর একদম। এটা খুবই আমি দুঃখ পেলাম। আমরা ক্যালসিয়াম দিয়েছিলাম গরুটাকে, যে সময় বাছুরটা আমাদের গর্ভে ছিল, গরুকে ক্যালসিয়াম দিয়েছিলাম এবং সময় মতো আমরা কৃমির ডোজও দিয়েছিলাম আগেই। তারপরে গরুর যে ভুসি সেগুলো আমরা ঠিক রেখেছিলাম, কাঁচা ঘাস সব কিছু ঠিক ছিল, এক কথায় কোনো কিছুই কমতি ছিল না। কিন্তু বাছুর তো দেখতে পাচ্ছেন একদম ছোট বাছুর, এটা আমার মানে মাথা কাজ করতেছে না। সে টাকাও নিল ভালো, কিন্তু বাছুর হলো ছোট। এটা যদি আপনাদের কোনো কারো জানা থাকে যে কিসের জন্য এটা এরকম হলো, তো আপনারা বলতে পারেন। আসলে তার যে বীজটা দিছে তার বাবা কি ছোট ছিল নাকি সে বীজটা দিছে 2 নম্বরই, কিছু 2 নম্বরই বীজ পাওয়া যায়, ইন্ডিয়ান বীজ কিন্তু পাওয়া যায় কিছু, যারা নর্মালে পাচার হয়ে আসে হিলি দিয়ে, সেই বীজগুলো কিন্তু অনেক সময় বিক্রি করে থাকে ডাক্তাররা, আমি এই বিষয়ে জানি। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর কি অবস্থা। গরু খুব ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে, খুব ভালোভাবে হয়েছে বাছুরটা, খালাস করতে খুব সমস্যা হয় নাই। কিন্তু বাছুরের তো চেহারার অবস্থা খারাপ, এটা তো ছোট বাছুর হয়েছে, এ বাছুর আর কত বড় হবে। অবশ্য কিছু খাওয়া দাওয়া দিতে হয় বাছুরকে, দেওয়ার পর একটু তার হবে বডি ভালো হবে, কিন্তু তার বডি তো অত কিছু লোড নিতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বাছুর হয়নি, ঠিক আছে, ভালো বাছুর হয়নি। তো সবাই ভালো থাকবেন।